ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারা।
কি রে মা রাদিয়া, সারাদিন ঘরের মধ্যে বসে থাকিস, বাইরে থেকে একটু ঘুরে এলেও তো পারিস। এভাবে আর কতদিন ঘরের মধ্যে বসে থাকবি বলতো?
মা, তুমি এভাবে বলছো কেন? আমি কি তোমার বোঝা হয়ে গেছি নাকি?
কি বলছিস কি বা, আমি কি তোকে সে কথা বলেছি?
বলনি মা, কিন্তু তোমার কথার আবভাব শুনে তো আমার কাছে সেটাই মনে হচ্ছে। আমার মুখে দাগ বলে আমাকে কেউ বিয়ে করবে না, এজন্য তুমি সব সময় চাও আমি বাইরে গিয়ে কোনো ছেলের সাথে সম্পর্ক করে তার গলায় ঝুলে পড়ি, তাই না? এতে করে তোমাদের বিয়ের খরচটা বেঁচে যাবে, আর সেটাই তো তোমরা চাও। আমি বুঝি না মনে করেছো? সবই বুঝি।
এমন করে কেন বলছিস রে মা? কোনো বাবা মা কি চায় তার মেয়ে সারা জীবন তাদের ঘরে থাকুক? সবাই তো চায় তার মেয়ে বিয়ে করে স্বামীর সংসার করুক। আমরা আর কতদিনই বা বেঁচে থাকবো বলতো? যতদিন আমরা বেঁচে আছি ততদিনই তো তোর দেখাশোনা করতে পারবো। তারপর তো দেখাশোনা করার জন্য তো কাউকে না কাউকে লাগবেই বল। তোর বাবা শহরে চাকরি করে, সেও তোকে নিয়ে চিন্তা করে।
আমাকে নিয়ে তোমাদের অত চিন্তা করতে হবে না, আমি তোমাদের বোঝা হব না, আর হতেও চাই না। সময় হলে ঠিক সেটা তোমরা বুঝে যাবে। এই কথা বলে রাদিয়া রাগ করে সেখান থেকে চলে গেল।
কোথায় চললি রে মা? দাঁড়া, আমার কথা তো শুনে যা।
রাদিয়ার মা রাদিয়াকে অনেকবার ডাকার পরেও রাদিয়া তার মায়ের দিকে ফিরেই তাকালো না। সে এক মনে সেখান থেকে চলে গেল আর জঙ্গলের ভেতর দিয়ে হাঁটছিল। জঙ্গলের ভেতরে খেলার মাঠে ফাতেমা, মাইসা আর মিলিও খেলা করছিল।
ফাতেমা, এই ফাতেমা, ওই দেখো আমাদের মহল্লার সব থেকে কুৎসিত মেয়েটা যাচ্ছে। ছি ছি ছি, ওকে দেখেই তো আমার কেমন ঘেন্না লাগছে। ওর মুখটা দেখেছো? মুখে কেমন পচা পচা দাগ। আজকের দিনটাই আমার খারাপ হয়ে যাবে।
মিলি, তুমি এভাবে বলছো কেন? রাদিয়া আপুর মুখে একটু দাগ আছে সত্য, কিন্তু রাদিয়া আপুর মনটা অনেক ভালো। তার সাথে আমি অনেকবার কথা বলেছি। তার মতো ভালো মানুষ এই মহল্লায় আর দ্বিতীয়টি নেই।
কি বললে? ওই মেয়েটা ভালো মনের মানুষ? ও এত বড় একটা মেয়ে হয়েছে, তবু এখনো বাবা মার ঘাড়ে বসে বসে খাচ্ছে। ওর বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, আর কদিন পরেই তো বুড়ি হয়ে যাবে। মুখে দাগ থাকার কারণে ওর তো বিয়েও হচ্ছে না।
হায় আল্লাহ, ছি ছি মিলি, কারো সম্পর্কে না জেনে এরকম খারাপ মন্তব্য করা একেবারেই ঠিক নয়। হাদিসে আছে, কারো অনুপস্থিতিতে কোনো কথা বললে ইসলামের শরীয়তে তাকে গীবত বলা হয়। হাদিসের আরও বর্ণনা আছে, যারা অগ্রপশ্চাতে অন্যের দোষ বলে বেড়ায় তাদের জন্য রয়েছে ধ্বংসের দুঃসংবাদ।
ফাতেমা, তুমি এটাকে গীবত বলছো কিভাবে শুনি? আমি কি ওর নামে কোনো মিথ্যা কথা বলছি? যেটা সত্যি আমি তো সেটাই বলেছি। ওর মুখে যে দাগ আছে সে কথা আমি বলবো না বলো?
ফাতেমা আর মিলির এসব কথা দূর থেকে রাদিয়া শুনতে পেল, আর সে সেখানে দাঁড়িয়ে পড়ল আর বলল, এজন্যই আমি মহল্লার মধ্যে বের হতে চাই না।
ছোট বড় যে পারুক আমাকে শুধু অপমান করতে থাকে। মায়ের কথায় মাঝে মাঝে একটু বাইরে আসি, তা না হলে আমি ঘরের মধ্যেই চুপটি করে বসে থাকতাম। এখন আর ওদিকে যেয়ে আরো বেশি করে অপমানিত হওয়ার কোনো মানেই নেই। যাই, বাড়িতে ফিরে যাই। এরপর রাদিয়া সেখানে আর এক মুহূর্ত দেরি না করে আবারও বাড়িতে ফিরে এলো। আর বাড়িতে ফিরে এসে তার মোবাইলটা নিয়ে বসে পড়ল।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর
কি রে মা, এত তাড়াতাড়ি ফিরে এলি যে? আমার উপর রাগ করেছিস?
রাগ করলে আবার এই বাড়িতে ফিরে আসি নাকি মা? আসলে আমার কপালটাই খারাপ, যেখানেই যাই সবাই শুধু আমাকে অপমান করতেই থাকে। তুমি এখন এখান থেকে একটু যাও তো মা, আমাকে একটু একা থাকতে দাও, থাকতে দাও বলছি। মেয়ের এমন কথা শুনে রাদিয়ার মা হালিমা বুঝতে পারল যে তার মেয়ে খুব রেগে আছে, তাই সে আর কথা না বাড়িয়ে সেখান থেকে চলে গেল। হালিমা চলে যাওয়ার পর রাদিয়া জোরে জোরে কাঁদতে লাগলো। ঠিক তখনই তার মেসেঞ্জারে একটা মেসেজ এলো। কে আপনি? আপনাকে তো ঠিক চিনলাম না, আর আমি তো দেখতে অনেক কুৎসিত, সেভাবেই তো আমি আমার ফেসবুকে প্রোফাইল ফটো দিয়েছি। কিছুক্ষণ পর অপর পাশ থেকে আবার একটা মেসেজ এলো। ছেলেটার এমন মিষ্টি মিষ্টি কথা শুনে রাদিয়ারও ছেলেটাকে কেমন জানি ভালো লাগতে শুরু করলো। আস্তে আস্তে ছেলেটার সাথে রাদিয়ার গভীর বন্ধুত্ব হয়ে গেল। একসময় সেই বন্ধুত্ব ভালোবাসায় রূপ নিল। একদিন ছেলেটি রাদিয়াকে বলল, হায় আল্লাহ, তুমি টাকা নিয়ে এত চিন্তা করছো কেন রিয়াদ? আমি আছি না, আমি থাকতে তোমার কোনো অসুবিধা হবে না। আমি সব সময় তোমার পাশে ছিলাম আর সারা জীবন তোমার পাশে থাকবো। আমি তো আমার বাবার একমাত্র মেয়ে, বাবার যা টাকা পয়সা আছে তুমি চাইলে আমি বাবা মাকে বলে কিছু টাকা তোমাকে দিতে পারি। টাকা দিয়ে তুমি তোমার ব্যবসাটা দাঁড় করিয়ে ফেলো। আচ্ছা ঠিক আছে, পরেরটা পরে দেখা যাবে। কালকে আমি তোমার ব্যাংক অ্যাকাউন্টে দুই লাখ টাকা পাঠিয়ে দিব। টাকাটা তুলে নিয়ে ব্যবসা শুরু করো, কেমন? পরে আরো লাগলে আমি তোমাকে দেব, ঠিক আছে? পরদিন সকালবেলা রাদিয়া ব্যাংকে গিয়ে দুই লাখ টাকা রিয়াদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিল। আর তারপর রাদিয়া তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। পথে তার সাথে ওই মহল্লারই আব্দুর রহমানের ছেলে আব্দুর রহিমের দেখা হয়ে গেল।
আসসালামু আলাইকুম রাদিয়া, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি আব্দুর রহিম ভাই, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ রাদিয়া, অনেকদিন থেকে তোমাকে একটা কথা বলবো বলবো বলে আর বলাই হয়নি। আমার তো বিয়ের বয়স হয়ে গেছে, আর বাবা মাও বিয়ের জন্য পাত্রী দেখছে, কিন্তু আমার যে পাত্রীকেই পছন্দ হচ্ছে সেই পাত্রী কারো না কারো সাথে রিলেশনে জড়িয়ে আছে। একমাত্র আমার এই মহল্লায় তোমাকে একটু ব্যতিক্রমী মনে হয়েছে। তুমি ঘর থেকে তেমন একটা বের হও না, আবার চুপচাপ থাকো, কারো সাথে তেমন একটা কথাও বলো না। তুমি একজন পরহেজগার মেয়ে, নিয়মিত নামাজ পড়ো। তোমার যদি সম্মতি থাকে আমি তোমাকেই বিয়ে করতে চাই রাদিয়া।
কি বলছেন কি আব্দুর রহিম ভাই, আপনার কি মাথা ঠিক আছে?
আমার মতো একটা কুৎসিত মেয়েকে আপনি বিয়ে করবেন? কোনোদিনই করবেন না ভাই, এটা আপনার ক্ষণিকের মোহ মাত্র। সেই মোহ কেটে গেলে পরে আবার আমাকে ছুঁড়ে ফেলে দিবেন। আর তাছাড়াও কত বছর থেকে আমি বাবার ঘাড়ে পড়ে আছি, আজ পর্যন্ত কেউ আমাকে বিয়ের প্রস্তাব দেয়নি। এজন্য আমি নিজে থেকে ফেসবুকে একটা ছেলের সাথে রিলেশন করেছি। ছেলেটা খুব ভালো, ও আমাকে কথা দিয়েছে ও আমাকে বিয়ে করবে। শুধু ওর ব্যবসাটা দাঁড়িয়ে যাওয়ার অপেক্ষায় আছে। ওর ব্যবসাটা দাঁড়িয়ে গেলেই ও আমাকে বিয়ে করে ওর বাড়িতে নিয়ে যাবে।
ও এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে রাদিয়া, কোনো সমস্যা নেই। আমি ভেবেছিলাম তোমার বাবা মা হয়তো তোমার বিয়ের জন্য পাত্র খুঁজছে, তাই কথাটা তোমাকে বললাম। আমি চেয়েছিলাম তোমার সম্মতি নিয়েই তোমাকে বিয়ে করতে, তবে তুমি যেহেতু ফেসবুকে প্রেম করছো, তোমাকে একটু সাবধান করে দিচ্ছি। ফেসবুক কিন্তু প্রতারণার ফাঁদ। ফেসবুকের অধিকাংশ প্রেম কিন্তু ফেক হয় রাদিয়া। তুমি একটু ছেলেটা সম্পর্কে ভালো করে খোঁজ খবর নিও, তা না হলে তোমার আবার ক্ষতি হয়ে যেতে পারে।
না আব্দুর রহিম ভাই, রিয়াদ এরকম ছেলেই নয়। ও খুব ভালো ছেলে আর আমাকে খুব ভালোবাসে, সবসময় আমার খোঁজ খবর নেয়। আমার বিশ্বাস আছে ও আমাকে কখনোই ঠকাবে না, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে রাদিয়া, আমি তাহলে এখন আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই কথা বলে আব্দুর রহিম সেখান থেকে চলে গেল। আব্দুর রহিম চলে যাওয়ার পর রাদিয়াও সেখান থেকে চলে গেল।
মারে, এসেছিস? রিয়াদকে টাকা দিয়েছিস?
হ্যাঁ মা, ব্যাংকে গিয়ে ওকে টাকাটা দিয়ে আসলাম। ওর ব্যবসাটা গুছিয়ে উঠলেই ও আমাকে বিয়ে করে ওর বাড়িতে নিয়ে যাবে মা। আর মা, রিয়াদ আমাকে বলেছে ও টাকাটা একবারে নেবে না, ওর ব্যবসার অবস্থা একটু ভালো হলেই ও টাকাটা আমাকে ফেরত দিয়ে দেবে।
সে কথা আমি বলছি না রে মা, টাকা ফেরত দিতে হবে কেন? তুই তো আমাদের একমাত্র মেয়ে, আমরা তো দিনরাত শুধু তোর কথাই চিন্তা করি। তোর বিয়ে যা দিতে পারলে আমরাই তো সব থেকে বেশি খুশি হব রে মা। যা মা, এখন হাত মুখ ধুয়ে আয়, তোকে আমি খাবার বেড়ে দিচ্ছি।
এরপর রাদিয়া হাত মুখ ধুয়ে এসে খাবার খেতে শুরু করলো।
আমি যখনই শুনি
খাবার খাওয়া শেষ করে রাদিয়া তার নিজের ঘরে চলে গেল আর ফোনটা হাতে নিয়ে রিয়াদকে মেসেজ করলো। কিন্তু রিয়াদ রাদিয়ার সেই মেসেজ সিন করলো না। রাদিয়া ভেবেছিল রিয়াদ হয়তোবা ব্যবসার কাজে ব্যস্ত হয়ে পড়েছে, এজন্যই তার মেসেজের কোনো রিপ্লাই দিতে পারছে না। এভাবেই আরো দু থেকে তিন দিন কেটে গেল। একদিন রাদিয়া ফেসবুকে দেখলো রিয়াদ তাকে ব্লক দিয়ে দিয়েছে। এটা দেখে তো রাদিয়া কাঁদতে শুরু করলো।
কি রে, কি হয়েছে মা রাদিয়া, কাঁদছিস কেন?
মা, রিয়াদ আমার সাথে প্রতারণা করেছে। ও আমাকে একটুও ভালোবাসেনি, ভালোবেসেছে আমার টাকাকে। তাই এখন আর আমার মেসেজ সিন করছে না। আজ আবার আমাকে ফেসবুক থেকে ব্লকই করে দিয়েছে।
কি বলিস রে মা, আমি জানতাম এমন কিছু একটা হবে। এর আগে আমি অনেকবার তোকে নিষেধ করতে চেয়েছিলাম, কিন্তু তুই আমার কথা শুনিসনি। টাকাটা নিয়ে যাওয়ার সময় তোকে বারবার আমি বলেছিলাম, দেখলি এখন কি হয়ে গেল? তোর মতো একটা কুৎসিত মেয়েকে জন্ম দেওয়াটাই আমার ভুল হয়ে গেছে।
জন্মদাতা মায়ের মুখে এমন কথা শুনে রাদিয়ার ভীষণ রাগ হলো। সে এক দৌড়ে বাড়ি থেকে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, শিখেছিস তো শুধু ওইটাই, কিছু হলেই বাড়ি থেকে চলে যাওয়া। তবে আমিও তো জানি একটু পর আবার এ বাড়িতেই ফিরে আসবি। এমন কুৎসিত চেহারার মেয়েকে কেউ আশ্রয় দিবে না।
এদিকে রাদিয়া এক দৌড়ে নদীর পাড়ে চলে গিয়েছে। আর নদীর পাড়ে গিয়ে রাদিয়া বলল, আমার এই জীবন আমি আর রাখবো না। আমি মানুষের অনেক অকথা সহ্য করেছি, যে যা পেয়েছে তাই বলে আমাকে অপমান করেছে, আমার সাথে প্রতারণা করেছে, অপদস্থ করেছে। আজ আমার নিজের মাও আমাকে অপমান করলো। আমার আসলে এই দুনিয়াতে জন্ম নেওয়াটাই ভুল হয়ে গেছে। আমি আর এই দুনিয়াতে থাকতে চাই না, আমি আর থাকবো না এই দুনিয়াতে। এ কথা বলে রাদিয়া যেই না নদীতে ঝাঁপ দিতে গেল, অমনি পেছন থেকে আব্দুর রহিম রাদিয়ার হাতটা টেনে ধরল।
কি হয়েছে রাদিয়া, তুমি নদীতে লাফ দিচ্ছিলে কেন? তুমি কি আত্মহত্যা করতে চেয়েছিলে? তুমি কি জানো না আত্মহত্যা করা মহাপাপ, আর আত্মহত্যাকারীর কোনো ক্ষমা নেই। মৃত্যুর পরে তাকে কবরে কঠিন শাস্তি ভোগ করতে হবে।
আমাকে ছেড়ে দিন আব্দুর রহিম ভাই, আমাকে আত্মহত্যা করতে দিন। এই পৃথিবীতে বেঁচে থেকে আমার কি হবে? আপনি ঠিকই বলেছিলেন, রিয়াদ একটা চিটার ছেলে। ও আমার টাকাকে ভালোবেসেছিল, আমার থেকে টাকা নেওয়া হয়ে গেছে। এখন আমার ফেসবুক আইডি ব্লক করে দিয়েছে। আজকে আবার আমার মাও আমাকে কত অপমান করেছে। আমি আর এ জীবন রাখবো না, ছাড়ুন আমাকে।
কে বলেছে রাদিয়া তোমার সবকিছু শেষ হয়ে গেছে? আমি আছি না? আমি তো একদিন নিজে থেকেই তোমাকে বলেছিলাম আমি তোমাকে বিয়ে করতে চাই। তুমি খুবই ভালো মেয়ে। যা কিছু তোমার সাথে হয়েছে রাদিয়া, তুমি সবকিছু ভুলে যাও। তুমি রাজি থাকলে আমি তোমাকেই বিয়ে করবো ইনশাল্লাহ।
না না, আপনি শুধু আমাকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য এসব কথা বলছেন, পরে আপনিও আমার সাথে চিট করবেন। তার চেয়ে আপনি আমাকে ছেড়ে দিন আব্দুর রহিম ভাই, আমাকে মরতে দিন।
কি বলছো রাদিয়া, তুমি মরতে চাও কেন? শুধুমাত্র এই কুৎসিত চেহারার জন্য? তোমার এই কুৎসিত চেহারা আর থাকবে না। তুমি চাইলে এই অবস্থাতেই আমি তোমাকে বিয়ে করতে পারি, এতে আমার কোনো আপত্তি নেই। তাছাড়াও এর একটা সমাধান আমার কাছে আছে। তুমি তো জানো রাদিয়া, আমি দীর্ঘদিন বিদেশে ছিলাম। বিদেশ থেকে খুব দামি একটা ক্রিম আমি এনেছি। আমি তোমাকে সেই বিদেশি ক্রিমটা দিব। তুমি কয়েকদিন ওই ক্রিমটা মাখলে দেখবে তোমার চেহারা খুব সুন্দর হয়ে গেছে। যাও এখন রাদিয়া, তুমি তোমার বাড়িতে চলে যাও। আমি একটু পরে ক্রিমটা পাঠানোর ব্যবস্থা করছি।
এরপর আব্দুর রহিমের কথায় রাদিয়া বাড়িতে ফিরে গেল। তারপর আব্দুর রহিম তার বিদেশ থেকে আনা ক্রিমটি রাদিয়াকে মাখতে দিল। ক্রিম মেখে রাদিয়ার মুখের সমস্ত দাগ চলে গেল। এখন আর তার খুশি দেখে কে? তারপর কয়েকদিনের ভেতরেই আব্দুর রহিমের সাথে রাদিয়ার ধুমধাম করে বিয়ে হয়ে গেল। রাদিয়া এখন আল্লাহ তাআলার রহমতে তার স্বামী আব্দুর রহিমের সাথে সুখে সংসার করতে লাগলো। তো ছোট্ট বন্ধুরা, বুঝলে তো আমাদের এই দুনিয়াতে ছোটখাটো অনেক সমস্যাই হবে। তার জন্য কি আমাদেরকে আত্মহত্যা করতে হবে? আত্মহত্যা কোনো সমস্যার সমাধান নয়। যেখানে সমস্যা আছে সেখানে সমাধানও আছে। আমরা সব সময় চেষ্টা করব সেই সমস্যার সমাধান খুঁজে বের করতে। তুচ্ছ কোনো বিষয় নিয়ে আমরা কখনোই আত্মহত্যা করতে যাব না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রসুলপুর মহল্লায় হালিমা নামের এক বিধবা মহিলা তার একমাত্র মেয়ে জান্নাতুলকে নিয়ে বাস করত।
হালিমার স্বামী রহিম মিয়া একজন রিকশা চালক ছিলেন। তিনি রিকশা চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছেন। তারপর থেকে হালিমা তার একমাত্র মেয়ে জান্নাতুলকে নিয়ে বাদাম বিক্রি করে তার সংসার চালায়।
মা, সেই সকাল থেকে বাদাম লইয়া আমরা এখানে বইসা রইছি, এখন পর্যন্ত একটা কাস্টমারও তো আইলো না। এমন কইরা কি হইব মা কত?
হ্যাঁ রে মা, কিন্তু এছাড়া যে আর কোনো উপায় নাই রে মা। অন্য ব্যবসা যে শুরু করুম তার জন্য অনেক টাকা পুঁজি দরকার, ওর অত টাকা আমার কাছে নাই রে মা। এই শীতের দিনে তো বাদাম বিক্রি হইতেছে না, অন সংসারটা কি কইরা যে চালামু সেটা লইয়াই খুব চিন্তার মধ্যে আছি রে মা।
মা, আমি কইতাছি কি, অহন আমাগো এই ব্যবসাটা পরিবর্তন করা লাগবো। অহন তো শীতকাল, শীতকালে বাদাম বিক্রি করলে হইব না। শীতকালে সবাই গরম গরম জিনিস খাইতে বেশি পছন্দ করে। আমাগো তেমন কোনো একটা ব্যবসায় আরম্ভ করতে হইব মা।
কিন্তু মা জান্নাতুল, তেমন কি ব্যবসা আরম্ভ করা যায়? আমি তো কিছুই বুঝতে পারতাছি না। তোর মাথায় তো মা অনেক বুদ্ধি, তুই একটা বুদ্ধি বাই কর মা, কম টাকার মধ্যে ভালো একটা ব্যবসা শুরু করতে হইব।
আচ্ছা ঠিক আছে মা।
সেদিন আর হালিমা বেগম কোনো বাদাম বিক্রি করতে পারল না। পরের দিন ছিল রবিবার। মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিল, কিন্তু সেদিন তার মনটা ভীষণ খারাপ ছিল। পথের মধ্যে জান্নাতুলের সাথে ফাতেমার দেখা হয়ে গেল।
কি হয়েছে জান্নাতুল, তোমার মন খারাপ কেন? আমাদেরকে বলতে পারো, আমরা অবশ্যই চেষ্টা করব তোমাকে সাহায্য করার জন্য ইনশাল্লাহ। ফাতেমা, তুমি তো জানোই আমার বাজান বাইসা নাই। আমার মায়ে খুব কষ্ট কইরা আমাগো সংসারটা চালায়। রোজ রাস্তার ধারে হ্যাঁ বাদাম বিক্রি করে, কিন্তু আজ কয়দিন যাবৎ একদমই বাদামের বিক্রি হইতাছে না। তাই কাল থাইকা আমাগো ঘরে খাওয়ানো নাই। এই জন্যই মনটা আমার খুব খারাপ ফাতেমা। হায় আল্লাহ, এ তুমি কি বলছো জান্নাতুল? কাল থেকে তুমি না খেয়ে আছো, এটা কোনো কথা? তুমি তো একবার আমাদের বাড়িতেও আসতে পারতে বলো। আসলে হয়েছে কি ফাতেমা, কারো কাছে হাত পাততে আমাকে খুব খারাপ লাগে। আমরা চাই রোজগার কইরা খাইতে, হাত পাততা নয়। এটা অবশ্য তুমি ঠিক কথাই বলেছ জান্নাতুল, আমাদের নবীরও শিক্ষা সেটা, হাত পেতে কারো কাছে কিছু না চাওয়া, শরীরে যতক্ষণ শক্তি আছে কাজকর্ম করে খাওয়া। এখন তো শীতকাল, এই সময় তো বাদামের ব্যবসা চলবে না। জান্নাতুল, তোমাদের এখন অন্য ব্যবসার চিন্তা করতে হবে। হ ফাতেমা, আমিও আমার মায়ের এ কথাই কইছি, কিন্তু অন্য ব্যবসা যে শুরু করব তার জন্য তো অনেক টাকার প্রয়োজন। আমাগো কাছে তো অত টাকা নাই ফাতেমা। চিন্তা করো না জান্নাতুল, টাকার ব্যবস্থা হয়ে যাবে। আমি তোমাদের ব্যবসার টাকা জোগাড় করব ইনশাল্লাহ। আমাকে শুধু একটু সময় দাও তুমি। কি কইতাছো ফাতেমা, তুমি টাকা কই পাইবা?
সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না জান্নাতুল, তুমি শুধু আমার আর আল্লাহ তাআলার ওপর একটু ভরসা রাখো। এখন চলো সবাই, মাদ্রাসায় আমাদের দেরি হয়ে যাচ্ছে।
এরপর ফাতেমা, মাইসা, মালিহা, জান্নাতুল ওরা সবাই মিলে মাদ্রাসায় চলে গেল। মাদ্রাসা থেকে ফিরে এসে খেলার মাঠে বিকেলবেলা ফাতেমা তার সকল বান্ধবীদেরকে ডাকলো আর তাদেরকে বলল,
শোনো বান্ধবীরা, বিপদে আপদে একজনের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব, এটাই ইসলামের শিক্ষা। আজকে আমি তোমাদের একটা কথা বলবো। তোমরা সবাই জানো আমাদের একজন গরিব বান্ধবী আছে, ওর বাবা মারা গেছেন। তারপর থেকে ওর মা হালিমা আন্টি বাদাম বিক্রি করে সংসার চালায়, কিন্তু এখন শীতকাল চলে আসায় তার বাদাম আর বিক্রিও হচ্ছে না।
এত কথা পিছিও না তো ফাতেমা, এখন আমাদের কি করতে হবে সেটা সরাসরি বলো।
কি ব্যাপার মিলি, তুমি এমন রাগ করে কথা বলছো কেন?
তো রাগ করে কথা বলবো না তো কি করবো? হ্যাঁ, এখন আমাদের খেলার সময়, বিকেল বেলা আমরা সবাই এখানে খেলতে এসেছি, আর তুমি কি না এখানে খেলতে এসে ওই গরিব ভিখারিদের বিষয়ে আলোচনা করছো? এখন কি খেলা বাদ দিয়ে আমাদেরকে ওই গরিব ভিখারিদের কথা শুনতে হবে?
ছি ছি মিলি, মানুষকে এভাবে তুচ্ছতাচ্ছিল্য করে কথা বলা তো ইসলামের শিক্ষা নয়। আল্লাহ তাআলা কাউকে গরিব বানান, আবার কাউকে ধনী বানান। এজন্য কি আল্লাহর সৃষ্টিকে আমাদের অপমান করে কথা বলা ঠিক বলো?
কোনটা ঠিক কোনটা ভুল সেটা আমার তোমার কাছ থেকে শিখতে হবে না। তুমি এখন যেটা বলবে তাড়াতাড়ি বলে ফেলো, আমার হাতে বাবা অত সময় নেই।
শোনো তাহলে সবাই, আমি বলছিলাম কি, আমাদের সবার বাড়িতেই তো একটা করে মাটির ব্যাংক আছে, আর আমরা তো সবাই সেই মাটির ব্যাংকে টাকা জমাই। আমরা যদি সবাই মিলে সেই মাটির ব্যাংকটা ভেঙে যত টাকা হবে সেই টাকাগুলো হালিমা আন্টির হাতে তুলে দেই, তাহলে হালিমা আন্টি নতুন করে একটা ব্যবসা শুরু করতে পারবে। এতে তোমরা কি বলো?
হ্যাঁ হ্যাঁ, এ তো খুবই ভালো কথা, আমরা সবাই রাজি। আমি এখনই গিয়ে মাটির ব্যাংক ভেঙে টাকা নিয়ে আসছি।
কিন্তু আমি রাজি নই। আমি আমার শখের মাটির ব্যাংক কিছুতেই ভাঙবো না। ওই ভিখারির বাচ্চাটাকে দেওয়ার জন্য আমি আমার অত সুন্দর একটা মাটির ব্যাংক ভেঙে ফেলবো? কখনোই না।
মিলি, তুমি কিন্তু আবার জান্নাতুলের পরিবারকে অপমান করছো।
অপমান করেছি, বেশ করেছি। উম এসেছে আমার মাটির ব্যাংক ভেঙে টাকা নিতে। আমি টাকাও দিব না আর তোমাদের সাথে খেলবো না। এই আমি চললাম।
এই কথা বলে মিলি সেখান থেকে চলে গেল। মিলি চলে যাওয়ার পর মাইসা ফাতেমাকে বলল,
দেখেছো ফাতেমা মিলির ব্যবহার? ও সবসময় অন্যদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে। সামান্য মাটির ব্যাংকে ক টাকাই পাস আছে, সেটা দিয়ে দিলে এমন কি ক্ষতি হতো? আর দান করলে দান কখনো বিফলে যায় না। আর আল্লাহ তাআলা সেই দান দ্বিগুণ তিনগুণ করে তার সোয়াব তার বান্দার আমলে নামায় লিখে দেন।
বাদ দাও তো মাইসা ওর কথা, ও একটু দেমাগি আর অহংকারী।
আল্লাহ তাআলা অহংকারী মানুষদেরকে একদম পছন্দ করেন না। তাছাড়াও ওর বাবার তো অবৈধ টাকা আছে, সে টাকার অহংকার সে সব সময় দেখায়। ওর বাবার অবৈধ টাকা আমাদের লাগবে না, আমাদের যা আছে আমরা তাই হালিমা আন্টির হাতে তুলে দেব। এখন যাও সবাই, মাটির ব্যাংক ভেঙে যার যত টাকা আছে নিয়ে এসো।
এরপর তারা সবাই সেখান থেকে চলে গেল এবং যার যার বাড়িতে গিয়ে তাদের মাটির ব্যাংক ভেঙে ফেলল। আর মাটির ব্যাংক থেকে যা টাকা পেল তা নিয়ে কিছুক্ষণ পরে আবারও তারা ফিরে এলো।
এই নাও ফাতেমা, আমার মাটির ব্যাংক ভেঙে সাতশো পাঁচ টাকা পেয়েছি। এই যে আমারটা, এখানে তিনশো ত্রিশ টাকা আছে।
এরপর ফাতেমা সবার টাকা এক করে দেখল, সব মিলে তিন হাজার পঁচাত্তর টাকা হয়েছে।
ফাতেমা, সব মিলে মাত্র তিন হাজার পঁচাত্তর টাকা হলো। এত কম টাকা দিয়ে হালিম আন্টি ব্যবসা শুরু করবে কিভাবে?
এই তিন হাজার পঁচাত্তর টাকা দিয়েও হালিমা আন্টি ব্যবসা করতে পারবে মাইসা, ইনশাল্লাহ। আমার মাথায় একটা দারুণ ব্যবসার আইডিয়া আছে, শীতকালে গরম গরম ভাপা পিঠার ব্যবসা। আমরা এখন এই টাকা দিয়ে হালিমা আন্টির জন্য আটা, নারকেল আর গুড় চিনি, তার সাথে কিছু খাবার নিয়ে হালিমা আন্টিকে দিয়ে আসবো। এই চলো সবাই।
এরপর ফাতেমা তার বন্ধুদের সবাইকে নিয়ে হালিমার বাড়িতে চলে গেল।
হালিমা আন্টি, হালিমা আন্টি বাড়িতে আছেন?
আরে ফাতেমা, তুমি আইসো? হ মা, বাড়িতেই আছি আমি। বাড়িতে না থেকে কি উপায় আছে মা? এতদিন তো ভাজা বাদাম বিক্রির ব্যবসাটা ভালোই করলাম, কিন্তু এখন তো বাদাম বিক্রির ব্যবসাটা আর চলতেছে না। দুই দিন থেকে মা মরা মাইয়াটারে নিয়া না খাই আসি, খুব কষ্টের মধ্যে আছি রে মা। তোমরা এই গরিবের ঘরে আইলা, কিন্তু অহন তোমাকে আমি কি খাইতে দেবো? আচ্ছা বহ একটুখানি মা, আমি তোমাকে লিখে বাদাম নিয়ে আইতেছি।
না না আন্টি কি করছেন, না না আন্টি কি করছেন, আমরা এখানে খেতে আসিনি। আপনাদের এই দুরবস্থার কথা জান্নাতুল আমাকে সকালেই বলেছিল, তাই আমরা বন্ধুরা মিলে সিদ্ধান্ত নিয়েছি আপনার ব্যবসার জন্য পুঁজির ব্যবস্থা করার। তাই আমাদের সবার মাটির ব্যাংক ভেঙে তিন হাজার পঁচাত্তর টাকা পেয়েছি। সেই টাকা দিয়ে আটা, চিনি, গুড় আর নারকেল কিনে এনেছি। কাল থেকে রাস্তার ধারে আপনি ভাপা পিঠার ব্যবসা শুরু করবেন আন্টি। এখন যেহেতু শীতকাল, আশা করি শীতের দিনে গরম গরম ভাপা পিঠা খেতে সবাই অনেক পছন্দ করবে, আর আপনার ব্যবসাও খুব ভালো চলবে আন্টি।
মাগো, সত্যি তোমরা অনেক ভালো মানুষ। আমি যতবারই কোনো না কোনো বিপদে পড়ছি, তোমরা সবাই মিলে আমার বিপদ থেকে উদ্ধার করছো। তোমাগো ঋণ আমি কি করে শোধ করবো?
আরে আন্টি কিছু বলেন না, ঋণ কিসের ঋণ, কিসের ঋণ বলুন তো? আমরা একই মহল্লায় থাকি, আমাদের মহল্লায় কেউ না খেয়ে থাকবে সেটা দেখার দায়িত্ব কার বলুন তো? আমাদেরই তো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তিনি তার খেলাফত আমলে নিজে আটার বস্তা কাঁধে করে নিয়ে গরিব দুস্থ অসহায় মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে দিয়ে আসতেন।
রাতের বেলা ঘুরে ঘুরে মানুষের দুরবস্থা দেখতেন, আর আমরা তো সামান্যই করেছি।
সত্যি ফাতেমা, তোমার মতো মেয়ে হয় না, তোমার মতো ভালো মেয়ে এ মহল্লায় আছে বইলাই এ মহল্লায় শান্তিতে আছে সবাই। আচ্ছা ঠিক আছে মা, আমি কাল থেকেই ভাপা পিঠার ব্যবসা শুরু করবো।
এরপর ফাতেমা তার বন্ধুদের নিয়ে সেখান থেকে চলে গেল।
তুমি নীল পরাজিতা হৃদয়ের রজনী।
পরদিন সকালবেলা হালিমা রাস্তার ধারে তার ভাপা পিঠার ব্যবসা শুরু করলো। সকালবেলা ফাতেমা, মাইসা, মালিহা সবাই মাদ্রাসায় যাচ্ছিল। রাস্তার ধারে হালিমার ভাপা পিঠার দোকান দেখে সবাই সেখানে থেমে গেল।
আরে ফাতেমা, আসো আসো, সবাই মিলে গরম গরম ভাপা পিঠা খাও।
আন্টি, সত্যি দোকানটা দারুণ হয়েছে।
আলহামদুলিল্লাহ মা, সবই সম্ভব হয়েছে তোমাদের জন্য। সবাই গরম গরম ভাপা পিঠা খাও।
হালিমার হাতের বানানো ভাপা পিঠা খেয়ে তো সবাই একেবারে পাগল হয়ে গেল, কারণ এত সুন্দর ভাপা পিঠা এর আগে তারা আর কখনোই খায়নি। আস্তে আস্তে হালিমার ভাপা পিঠার সুনাম পুরো মহল্লায় ছড়িয়ে পড়ল। বিভিন্ন মহল্লা থেকে মানুষ এসে হালিমার ভাপা পিঠা খেতে লাগলো। হালিমার এই ভাপা পিঠা বিক্রির কারণে তার সংসারের অভাব অনটন দূর হয়ে গেল। তো ছোট্ট বন্ধুরা, দেখলে তো আমাদের এই ছোট ছোট দানে অনেক পরিবারের সচ্ছলতা ফিরে আসতে পারে। তারা তাদের অভাব অনটন থেকে বেরিয়ে আসতে পারে এবং ভালোভাবে জীবনযাপন করতে পারে। আর এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। আমাদের উচিত আমাদের বাড়ির আশেপাশে এরকম যদি কোনো অসহায় মানুষ থাকে তাদেরকে সাহায্য করে তাদের পরিবারের সচ্ছলতা ফিরিয়ে আনা। এখন থেকে তোমরাও কিন্তু এমনটা করবে, বুঝেছো? আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।